আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি দোয়া, যে দোয়াটি পড়লে আপনি ৭০টি বিপদ থেকে নাজাত পাওয়া যায়। এমন একটি দোয়া আমি আপনাদেরকে শেখাবো। এই দোয়াটি অত্যন্ত একটি কার্যকারী দোয়া। অর্থাৎ বান্দা যখন কোনো মুসিবতে পড়বে বা কোনো বিপদে পড়বে, তখন এই দোয়াটি যদি ৭০ বার পাঠ করে, আল্লাহ তাআলা বান্দাকে এই দোয়ার উসিলায় বিপদ থেকে মুক্তি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। দোয়াটি আমি আজকে আপনাদেরকে শিখাবো। আশা করি ধৈর্য সহকারে শুনবেন এবং দোয়াটি মুখস্থ করে নেবেন। চলতে ফিরতে হাঁটা চড়ার মাধ্যমে এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আপনার ৭০টি বিপদ থেকে আপনাকে নাজাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আবারও পড়িতেছি, খুব ধৈর্য সহকারে শুনবেন এবং মন থেকে শুনবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ মুখস্থ করিতে পারিবেন। বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, লা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। অর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উক্ত কালিমাটি প্রতিদিন ৭০ বার পড়বে, তার উপর আপতিত হতে পারে এমন ৭০টি বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তার মধ্যে সবচেয়ে ছোট্ট যে বিপদ, সেটা হচ্ছে দরিদ্রতা। অর্থাৎ আমরা যেই অর্থ সম্পদের জন্য আমরা নিজের শরীরের রক্তকে পানি করে দিচ্ছি, সেটাও আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আমাদেরকে নাজাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার এরকম ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। অন্য ভাইকে শেয়ার করে।